ফেলুদা আর ব্যোমকেশ পড়া বাঙালি সিরিয়াল কিলারের সঙ্গে পরিচিত হবে না তা হয় নাকি? কলকাতা শহরে সিরিয়াল কিলারের গল্প শুনে বড় হয়ে ওঠা প্রজন্ম নেহাত কম নয়। সিরিয়াল কিলারের মধ্যে স্টোনম্যান ছিল এমন এক রহস্য যার কিনারা করতে আজও অসফল lalbajar. স্টোনম্যানের কথা না হয় আরেকদিন হবে, আজ বলবো এক সিরিয়াল কিলারের কথা। আচ্ছা বলুন তো, সিরিয়াল কিলারের কথা বলতেই কার কথা মাথায় আসে? হ্যাঁ, ঠিক ধরেছেন, জ্যাক the Ripper. তবে জ্যাক the রিপারেরও ৮ বছর আগে কলকাতায় একের পর এক তরুণী খুন করে এই serial killer এসেছিলেন খবরের শিরোনামে। কলকাতা পুলিশের নথিতে সেই সম্ভবত প্রথম serial killer, এবং তিনি ছিলেন একজন মহিলা। তার নাম ত্রৈলোক্য তারিণী। খুনের পাশাপাশি যে সিদ্ধ হস্ত ছিল অন্য অপরাধেও। অজপাড়া গাঁয়ের সম্ভ্রান্ত কুলীন বংশের মেয়ে থেকে serial killer, এই পরিণতি হয়েছিল যার। ১৯ শতকের সেই নৃশংস হত্যাকারীর নাম হয়তো প্রকাশ্যেই আসত না, যদি না গোয়েন্দাগিরির পাশাপাশি কলমও ধরতেন দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। ব্রিটিশ কলকাতার দুটি অংশ ছিল, একটি ব্রিটিশ সহ ইউরোপীয়দের জন্য, যার নাম ছিল হোয়াইট টাউন, অন্যটি দেশীয়দের। সেখানে পা পড়ত না সাহেবদের, নাম দেওয়া হয়েছিল ব্ল্যাক টাউন। নামে বর্ণবিদ্বেষের মতো দুই এলাকার মধ্যেই ছিল সংস্কারের আকাশ পাতাল বিদ্বেষ। এই ব্ল্যাক টাউনে স্বভাবতই অপরাধের হার ছিল অনেক বেশি। মূলত সেই অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য নির্দিষ্ট ছিল কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের নির্দিষ্ট কিছু অফিসার। তাদের মধ্যে অন্যতম প্রিয়নাথ মুখোপাধ্যায়। ১৮৭৮ থেকে ১৯১১ তিনি কর্মরত ছিলেন কলকাতা পুলিশে। তার ৩ দশকের কর্মজীবনে দেখা এবং অনুসন্ধান করা কিছু রোমহর্ষক অভিজ্ঞতা তিনি শেয়ার করেছিলেন দারোগার দপ্তর পত্রিকায়। বাংলায় এই অপরাধ বিষয়ক পত্রিকা বা ক্রাইম ম্যাগাজিন শুরু করেছিলেন প্রিয়নাথ নিজেই। একসময় তা চলে গিয়েছিল বিস্মৃতির অন্তরালে, পরে বই হয়ে প্রকাশিত হওয়ায় আবার প্রচারের আলোয় আসে দারোগার দপ্তর। সমাধান করেছিলেন বা করতে পারেননি, দু ধরনের কেসের কথাই লিখেছেন প্রিয়নাথ। তার দেখা ভয়ঙ্করতম অপরাধীদের মধ্যে একজন ছিলেন ত্রৈলোক্য তারিণী। ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে বারবার বেঁচে যেত এই বাঙালি তরুণী। একাধিক লুটপাটের পর অবশেষে তাকে ধরতে সমর্থ হন প্রিয়নাথ। সেই অভিজ্ঞতা তিনি লিখেছিলেন নিজের পত্রিকায়। কিছু ক্ষেত্রে পরিবর্তন করেছিলেন স্থানকাল পাত্র। serial killer জ্যাক the রিপারের ভয়ে ত্রস্ত ছিল ১৯ শতকের লন্ডন। শিকারের দেহ চিরে খুন করার ধরন থেকে তার নামের সঙ্গে জুড়েছিল রিপার শব্দটি। তার পরিচয় এবং সে নিজে অধরাই থেকে যায় লন্ডন পুলিশের কাছে। কিন্তু জ্যাক the রিপারেরও ৮ বছর আগে কলকাতায় এই ত্রৈলোক্য তারিণীর আবির্ভাব, এবং সে তা করত স্রেফ গয়নার লোভে। ঠান্ডা মাথার খুনিতে পরিণত হওয়া ত্রৈলোক্যর জীবন শুরু হয়েছিল ১৯ শতকের মাঝামাঝি, বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামে। গ্রামের মধ্যে সুন্দরী হিসেবে খ্যাতি ছিল ত্রৈলোক্য তারিণী দেবীর। সব রকম সামাজিকতা মেনে ত্রৈলোক্যর জন্য পাত্র জোগাড় করতে সে সময় প্রেক্ষিতে কিছুটা দেরি হয়ে যায়। ১৩ বছর বয়সে ত্রৈলোক্যর বিয়ে হয় ষাটোর্ধ্ব এক প্রৌঢ়ের সঙ্গে।
কিন্তু স্বামীর সঙ্গে সংসার কোনোদিন আক্ষরিক অর্থে করেইনি সে। একাধিক স্ত্রীর স্বামী ওই প্রৌঢ় ত্রৈলোক্যতারিণীকে নিজের বাড়িতে নিয়ে যাননি। সতীনদের সঙ্গে সংসার করার ইচ্ছে ছিল না ত্রৈলোক্যতারিণী নিজেরও। শ্বশুরবাড়ির বদলে তার দিন কাটতে থাকে গ্রামের বাড়িতেই। কয়েক বছর পরে প্রৌঢ়ের মৃত্যু হওয়াতে শ্বশুরবাড়ির দরজা বন্ধই হয়ে যায় তার জন্য। গ্রামে নিঃসঙ্গ জীবনে পরিচয় হয় এক বৈষ্ণবীর সঙ্গে। সেই বৈষ্ণবীর মারফত ত্রৈলোক্যতারিণীর সঙ্গে আলাপ হয় এক যুবকের। তার সঙ্গেই ক্রমে ঘনিষ্ঠতা হয়। ওই বৈষ্ণবীর বাড়িতেই মাঝে মাঝে গোপনে দেখা হতো তাদের। এরপর একদিন মারা যান ওই বৃদ্ধা বৈষ্ণবী। কিছুদিনের মধ্যেই ত্রৈলোক্যতারিণীর গোপন সম্পর্কের কথা জানাজানি হয়ে যায়। প্রণয়ীর সঙ্গে গ্রাম ছেড়ে কলকাতা পালিয়ে আসে ত্রৈলোক্যতারিণী। কিন্তু নিপাট নিটোল সংসার তার কাছে কোনোদিন ধরা দেয়নি। ত্রৈলোক্যতারিণীকে কলকাতার নিষিদ্ধ পল্লীতে রাখে তার প্রণয়ী। গ্রাম থেকে সদ্য কলকাতায় পা রাখা তরুণী জানত না ওই এলাকার বৈশিষ্ট্য। যখন টের পেল তখন ফেরার পথ বন্ধ। বুঝল ওই পরিবেশেই থাকতে হবে তাকে। ধীরে ধীরে সে অভ্যস্ত হতে থাকলো পরিবেশের সঙ্গে। ক্রমশ মক্ষীরানী হয়ে দেখা দিল ত্রৈলোক্যতারিণী। এর মধ্যেই একদিন মারা গেল তার প্রণয়ী। কিন্তু তখন তার কোনো অর্থকষ্ট নেই। এভাবেই কাটল দেড় দশক। এমন সময় তার জীবনে এলো জনৈক কালীবাবু। পরবর্তীকালে সেই ছিল ত্রৈলোক্যর মূল প্রণয়ী এবং সেই সঙ্গে অপরাধের চক্রী। কিন্তু বেশি দিন সুদিন থাকল না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকলো ত্রৈলোক্যর জনপ্রিয়তা। কিন্তু জীবনের দুঃসময়েও তার পাশে ছিল কালীবাবু। এমনকি স্ত্রী বিয়োগের পরেও তার একমাত্র ছেলেকে বড় করে তোলে ত্রৈলোক্যতারিণী। কিন্তু সংসার বড় হলেও বাড়ছিল না অর্থের যোগান। শেষে অন্ধকার পথে পা রাখল ত্রৈলোক্য এবং তার প্রণয়ী কালীবাবু। প্রথমে তারা ধনী ঘরের ছেলেদের নেশার ঘোরে বুঁদ করে লুটপাট চালাত। সঙ্গে চলত ব্ল্যাকমেলিংও, পাশাপাশি চলত নানা রকমের প্রতারণা। কালীবাবু শিকার ধরত, তারপর নিজের জালে জড়িয়ে তাদের সর্বনাশ করত ত্রৈলোক্য। ঠিকানা পাল্টে নিজের সাজানো পাত্রীর সঙ্গে বিয়ে দিত অন্য শহরের বিত্তবান পাত্রের। পাত্রীর সঙ্গে যেত তার সাজানো আত্মীয় স্বজন। তারপর সুযোগ বুঝে সমস্ত গয়না নিয়ে বাবা মায়ের কাছে আসার নাম করে পালিয়ে আসত নতুন বউ, সঙ্গে তার পরিজনরা। পরে ভুয়ো ঠিকানায় গিয়ে কাউকে খুঁজে পাওয়া যেত না। পর পর অপরাধ করেও ধরা না পড়ায় সাহস বাড়ছিল তাদের। এরপর কলকাতার রাস্তা থেকে শিশু কন্যাদের অপহরণ করল তারা। সে সময় কিছু পরিবারের বিয়েতে কন্যাপণ দেওয়ার রীতি ছিল। সেরকম পরিবারে অপহৃত বালিকাদের বিয়ে দিত ত্রৈলোক্যতারিণী। পুলিশের তৎপরতায় একদিন বন্ধ হয়ে গেল অবশ্য সেই চক্র। কিন্তু ত্রৈলোক্যতারিণীর টিকির খোঁজও পেল না পুলিশ। এক চক্র বন্ধ হলে নিত্য নতুন চক্র খুঁজে বার করত তারা। এভাবে একবার আর্থিক কেলেঙ্কারিতে পুলিশের জালে ধরা পড়ে গেল দুজনেই। গয়নার লোভে তারা খুন করেছিল এক দেশীয় রাজ এস্টেটের কর্মচারীকে। সেই মামলায় আইনের বিচারে কালীর প্রাণদণ্ড হয়, কিন্তু প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান ত্রৈলোক্যতারিণী।
এরপর সে ঠিক করে অন্ধকারের পথ থেকে সরে যাবে, অর্থকষ্ট হলেও শুরু করবে নতুনভাবে। সেই মতো পালিত সন্তানকে নিয়ে সোনাগাছি ছেড়ে থাকতে লাগলো অন্য পাড়ায়। কিন্তু বেশি দিন দারিদ্র্য সহ্য করতে পারল না ত্রৈলোক্যতারিণী। অনটনের জায়গায় তাকে হাতছানি দিয়ে ডাকতে লাগলো অতীতের সোনালি দিনের মোহ। এবার পাখির চোখ হলো সোনার গয়না। সে নিশানা করত নিষিদ্ধ এলাকার ধনী বাসিন্দাদের, যাদের অনেক গয়না আছে। প্রথমে ঘনিষ্ঠ হয়ে তাদের মন জয় করত, তারপর এক গুরুদেবের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার নামে তাদের নিয়ে যেত মানিকতলার পরিত্যক্ত বাগান বাড়িতে। তার আগে ত্রৈলোক্যতারিণী নিশ্চিত করত যাতে শিকারের গায়ে গয়না থাকে। পুলিশের দাবি, ত্রৈলোক্য স্বীকার করেছে এরপর সে তার শিকারদের বলতো গুরুদেবের কাছে যাওয়ার আগে বাগানবাড়ির পুকুরে স্নান করে নিতে। তার আগে সব গয়না খুলিয়ে নিজের কাছে রেখে দিত। এরপর পুকুরে স্নান করার সময় শিকারকে ডুবিয়ে মারত সে। এভাবে 3 বছরে 5 জনকে তাদের গয়না লুট করেছিল ত্রৈলোক্য। ওই পুকুর থেকে একের পর এক দেহ উদ্ধার হলেও ত্রৈলোক্যকে কেউ ধরতে পারেনি। কিন্তু ত্রৈলোক্য ধরা পড়ে গেল ষষ্ঠবার। অপরাধের সময় পরিত্যক্ত বাগানবাড়িতে ঢুকে পড়েছিল একজন, ফলে ধরা পড়ে গেল ত্রৈলোক্য। বেঁচে যায় তার ষষ্ঠ শিকার। কিন্তু এবারও সে ছাড়া পেয়ে গেল প্রমাণাভাবে। শাস্তির হাত থেকে বাঁচলেও সোনাগাছির পুরনো পাড়ায় পড়শিদের চোখে এসে বিশ্বাস হারিয়ে ফেলল। বদনাম এড়াতে পালিত ছেলে হরিকে নিয়ে সে এসে উঠল চিতপুরের পাঁচু ধোপানি লেনের এক বাড়িতে। সরাসরি নিষিদ্ধ এলাকা না হলেও ওই বাড়ির বাসিন্দারা জড়িত ছিল ব্যবসার সঙ্গেই। সেখানে থাকতে থাকতেই কয়েক বছরের মধ্যে আবার ত্রৈলোক্যতারিণীর মধ্যে জেগে উঠল রক্তের নেশা। এবার সে নিশানা করল ওই বাড়িরই আর এক ভাড়াটে তরুণীকে। তার গয়না লুট করাই ছিল ত্রৈলোক্যর লক্ষ্য। অনেক দিন ধরে ছক কষতে থাকে সে। ষড়যন্ত্রের সঙ্গী করে আর এক ভাড়াটেকে। দুজনে মিলে খাবারে মাদকদ্রব্য মিশিয়ে অচৈতন্য করে ওই তরুণীকে। তারপর তার শ্বাস রোধ করে খুন করা হয়। এই ঘটনার তদন্তভার যায় প্রিয়নাথ মুখোপাধ্যায়ের কাছে। তিনি এর আগে ত্রৈলোক্যকে হাতের কাছে পেয়েও ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন প্রমাণের অভাবে। আইনের ফাঁক গলে বেরিয়ে যায় ত্রৈলোক্যতারিণী। কিন্তু পাঁচু ধোপানি গলির হত্যাকাণ্ডে তিনি ঠিক করলেন এবার কিছুতেই তাকে পালাতে দেবেন না। সেই মতো পরিকল্পনা করেন তিনি। ঘটনায় প্রথমে গ্রেপ্তার করা হলেও প্রিয়নাথ মুক্তি দেন ত্রৈলোক্যতারিণীকে। তারপর গ্রেপ্তার করেন ত্রৈলোক্যর পালিত ছেলে হরিকে। রাজসাক্ষী করেন ত্রৈলোক্যতারিণীর সঙ্গী ষড়যন্ত্রীকে। এমনভাবে ঘটনাক্রম সাজান যাতে মনে হয় হরি খুনি। সবাই এমনভাবে সাক্ষ্য দেন যেন হরি যে ঘটনায় জড়িত তা নিয়ে তারা নিশ্চিত। শেষে প্রিয়নাথের সাজানো ফাঁদে ধরা দিতে বাধ্য হয় ত্রৈলোক্যতারিণী। ছেলেকে বাঁচাতে অপরাধ স্বীকার করে সে। নিজের ঘরের লুকোনো জায়গা থেকে বার করে দেয় খুনের পরে নিহত তরুণীর লুট করা গয়না। এই ঘটনায় তার ফাঁসির শাস্তি হয়। অপরাধের ইতিহাসে এখানেই শেষ তার অধ্যায়। কলকাতা পুলিশের নথিতে সেই সম্ভবত প্রথম serial killer, তার বিচিত্র জীবনের কথা নিজের পত্রিকা দারোগার দপ্তরে 1305 বঙ্গাব্দে লিখেছিলেন দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। এতগুলো বছর পেরিয়ে আজও সেই বিবরণ সমান রোমহর্ষক।